আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়টা নিয়ে কথা হবে। অনুরোধ করব একটু সময় দিবেন, বিস্তারিত আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, তফসিল ঘোষণা হবে আগামীকাল অথবা পরশুদিন, কিন্তু এর মাঝে একটা কথা উঠতেছে যে আওয়ামী লীগকে আসলেও কি নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে না? বিভিন্ন ধরনের কথোপকথন কিন্তু আছে। দাদাবাবুদের দেশ তো আর দূরে না, নরেন্দ্র মোদী কি চুপ করে বসে থাকবে? অ্যাকশন শুরু করে দিছে। কি হতে পারে? আওয়ামী লীগকে নির্বাচনে না নিলে ভারত আসলে কি কি করবে? নরেন্দ্র মোদীর কঠোর বার্তা, শেখ হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে অনেক ধরনের কথোপকথন হচ্ছে, এই ব্যাপারটা নিয়েও সরাসরি মুখ খুলছেন তিনি। অনুরোধ করছি সেই ব্যাপারটা জানাবো। তার আগে সবচেয়ে বহুল আলোচিত একটা বিষয়, বেগম জিয়া, তাকে নিয়ে অনেক ধরনের নাটকীয়তা হলো। জানি না তিনি বেঁচে আছে না মারা গেছে। আল্লাহ যদি বেঁচে থাকে তিনি দ্রুত আমাদের মাঝে ফিরে আসুক, এই দোয়া করছি। আর যদি মারা যেয়ে থাকে তাহলে এই লাশের রাজনীতি করার আর কোনো দরকার নাই। বেগম জিয়াকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিচ্ছি। এয়ারলাইন্স আসবে, যুক্তরাজ্যে যাবে, লন্ডনে যাবে, হেই করবে সেই করবে, অনেক ধরনের কথা আপনারা শুনছেন। কিন্তু লাস্ট আপডেট হচ্ছে বেগম জিয়া দেশেই থাকতেছে এবং তাকে দেশেই চিকিৎসা দেওয়া হবে। এবং একটা গোপন বার্তা আপনাদেরকে দেই। গোপন বার্তা বলতে এরকম অনেক জায়গায় কথা হচ্ছে। এই প্রতিবেদনটি পড়েই আমি শেখ হাসিনা বা ভারতের ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেটটা দিব, একটু সাথে থাকতে হবে, ভিডিওটি গুরুত্বপূর্ণ, একটু দেখবেন। আমার দেশ পত্রিকা, এটা ফেক পত্রিকা, কিন্তু লেখছে যে ব্যাপারটা এটা অনেক জায়গায় শেয়ার করা হয়েছে যে বেগম জিয়া মারা গেছে। মারা যাওয়ার পরপরই ডক্টর আসিফ নজরুল নাকি লাশ দেখতে গিয়েছিল। লাশ দেখে আসার পর সে তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে কথা বলছে। তখন তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে মৃত্যুর সংবাদ গোপন রাখার, এবং সেই জন্যই সাংবাদিক প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয় যেন কেউ সঠিক তথ্য প্রকাশ করতে না পারে। এবং সাথে সাথে মৃত ব্যক্তিকে ভিআইপি মর্যাদা এবং এএস নিরাপত্তা দেওয়া হয়েছে। বেগম জিয়ার মৃত্যুর খবর প্রকাশ হলে অনির্দিষ্টকালের জন্য নির্বাচন পিছিয়ে যাবে। তারেক রহমান দেশে ফিরতে পারবে না। তারেক রহমান তফসিল ঘোষণার পরেই দেশে ফিরবেন, এরকম একটা বার্তা পাওয়া গেছে। তো বারো তারিখ তফসিল ঘোষণা হওয়ার পর খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ প্রকাশ করা হবে এবং দাফন কাফন এগুলো সম্পন্ন করা হবে। এই ধরনের কথাবার্তা কিন্তু চলতেছে বিভিন্ন জায়গায়। এই পোস্টটা হয়তো আপনাদের চোখে পড়ছে। তো আপনারা কি মনে করেন বেগম জিয়া কি বেঁচে আছেন নাকি মারা গেছেন? একটু কমেন্ট করেন। আরেকটা বার্তা দিয়ে আমরা আসলে শেখ হাসিনার ব্যাপারটা একটু ক্লিয়ার করবো। এটা আওয়ামী লীগের বার্তা। আমাদের সালাউদ্দিন ভাইকে নিয়ে কিন্তু তর্ক বিতর্কের শেষ নাই। তিনি রর এজেন্ট, ভারতের দালাল, কত ধরনের কথা তাকে নিয়ে হয়।
আজকে তিনি যেটা বলছেন, সালাউদ্দিন ভাই বলছেন যে আওয়ামী লীগকে আপনি খারাপ বলেন কেমনে, একজন ব্যক্তির জন্য তো আওয়ামী লীগকে খারাপ বলতে পারেন না। মাশাআল্লাহ, এরা নাকি নির্যাতনের শিকার হয়েছে, আওয়ামী লীগকেই খারাপ বলতে চায় না, নির্বাচনে নিয়ে আসেন তাইলে কি আর করার, বোঝেন নাই? আচ্ছা, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন। এইবার আসেন মূল আলোচনার বিষয়, যে আমরা মনে করতেছি যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন আসলে কেমন হবে। ভারত কি বলতেছে? ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চাচ্ছে ভারত, এটা আজকের প্রতিবেদন। এবং এখানে যেটা বলা হচ্ছে আমি একটু আপনাদের মাঝে পড়ে শোনাচ্ছি, একটু সাথে থাকবেন। ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চায় ভারত। বাংলাদেশের মতোই দুটি দেশ জেনজি নেতৃত্বাধীন আন্দোলনে ক্ষমতাসীন সরকারের পতন ঘটিয়েছে। ভারতের নিরাপত্তা উপদেষ্টা আজিত দোভাল সম্প্রতি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে বৈঠকে এই বিষয়টি তুলে ধরছেন। এছাড়া ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিভিন্ন পর্যায়ে ঢাকার কাছে এই বার্তাটি পৌঁছে দেওয়া হয়েছে। আমরাও তো আপারে ফেরত চাওয়ার জন্য বার্তা দিতেছি, আপনারা তো বলেন যে এটা শেখ হাসিনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তাহলে আমাদের নির্বাচনে আওয়ামী লীগকে ঢুকাতে হবে, এই হস্তক্ষেপ আপনারা কেন করেন? তাহলে এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার না, আপনারা তো সুষ্ঠু নির্বাচন দেখতে চান। আমি তখনই বলছিলাম যে ঘাবলা আছে। নরেন্দ্র মোদী যখন বলল যে বাংলাদেশের মানুষ তো অতিষ্ঠ হয়ে শেখ হাসিনাকে নামাইছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, তো সুষ্ঠু নির্বাচনটা তো দিলেই হয়। এখন সুষ্ঠু নির্বাচন বলতে কি বোঝায়? আওয়ামী লীগ ছাড়া কি আপনি সুষ্ঠু নির্বাচন এটা হবে? এই জন্য তারা এরকমটা মনে করে। তো এখন পর্যন্ত মনে হচ্ছে বাংলাদেশের পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে কোনো প্রতিযোগিতার সুযোগ নেই, কিন্তু ভারত এখনো পুরোপুরি হাল ছাড়েনি বলে ধারণা করা হচ্ছে। একটি অন্তর্ভুক্তিমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে এমনকি প্রতীকীভাবে হলেও আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে দেওয়ার পক্ষে ভারত তার অবস্থান রাখছে, যা তারা অন্তর্বর্তী সরকারের কাছে সম্প্রতি পরিষ্কার করে জানিয়েছে। এ প্রসঙ্গে শ্রীলঙ্কা ও নেপালের সম্প্রতি রাজনৈতিক ঘটনাগুলি উল্লেখ করে তারা জানাইছেন। গত বছর জুলাই গণহত্যায় সংশ্লিষ্ট অভিযোগে আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের দাবি যে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী দলটি নির্বাচনে লড়তে পারবে না, তাদের এতে কোনো ভূমিকা নেই। এদিকে বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের স্থির অবস্থান হলো সুষ্ঠু ও অবাধ নির্বাচন ছাড়া এটা অবশ্যই অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণযোগ্যমূলক নির্বাচন হবে না, কিন্তু এটা হওয়াতে হবে, তার জন্য আওয়ামী লীগকে দরকার। বিশেষজ্ঞরা বলছেন যে ভারত চায় ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ যেন কোনোভাবেই, যে কোনোভাবেই লড়ার সুযোগ পায়। এই প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর চলতি সপ্তাহে এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে মন্তব্য করেছেন। ঢাকা ও দিল্লির সম্পর্ক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করতে গিয়ে তিনি বলেন যে আমরা যা শুনেছি তা হলো বাংলাদেশের জনগণ বিশেষ করে বর্তমান ক্ষমতাসীনদের মধ্যে পূর্ববর্তী নির্বাচন নিয়ে অসন্তুষ্ট ছিল, তবে এটি আমাদের সমস্যা নয়, আমরা তাদের সদাচারী প্রতিবেশী, এটা মেনে নিতেই হবে। কিন্তু যদি নির্বাচন বড় সমস্যা হয়ে দাঁড়ায় তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান কর্তব্য হচ্ছে সুষ্ঠু নির্বাচন আয়োজন করা, যেটা আমি বলতেছিলাম। তিনি আরও জানান যে তারা আশা করছেন আগামী সেই নির্বাচন অংশ অনুষ্ঠিত হবে, যেহেতু এটি তাদের দায়িত্বের অংশ। তবে শেষ পর্যন্ত যদি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের ওপর কোনো বাধা থাকে, তাহলে সেটি সম্পন্ন করাটাই সবচেয়ে জরুরি। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর কথায় স্পষ্ট বোঝা যায় যে বাংলাদেশের আসন্ন নির্বাচন পুরোপুরি নিরপেক্ষ এবং মুক্ত হতে হবে। ভারত এই বিষয়ে এখনও নিশ্চিত নয়। তাছাড়া আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে ভারতের কাছে সেই নির্বাচন গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না, এমনটি তিনি মানে না বলেও উল্লেখ করছেন, এটা তো বোঝাই যাচ্ছে। আচ্ছা, শ্রীলঙ্কা নেপালের কথা কি জন্য উল্লেখ করা হয়েছে এখানে অনেক বিষয়ে লিখছে যে তারপরেও তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, এই জন্য হয়তো শ্রীলঙ্কা নেপালের বিষয়টা আসছে। কিন্তু শ্রীলঙ্কা নেপালের সাথে যদি আপার তুলনা দেয় তাহলে তো হবে না। আপা তো ষোলো বছর, এবং আপার যে কর্মকাণ্ড, এটা এটা কি শ্রীলঙ্কা বা নেপালের প্রধানমন্ত্রী যারা ছিল তাদের কর্মকাণ্ড কি এরকম ছিল? আচ্ছা, মোট কথা নির্বাচন আপনি আওয়ামী লীগ ছাড়া দিলে এটা ভারত একটা আলাদা একটা গেম খেলার চেষ্টা করবে যে এই নির্বাচন ফেয়ার হয় নাই, অনেক ধরনের কথা উঠবে, যেমন বিভিন্ন মিডিয়াতে প্রচার হবে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, এই নির্বাচন সুষ্ঠু হয় নাই, নির্বাচন আবার দাও, সরকার হটাও। বিএনপি আসলে তো আওয়ামী লীগ অবশ্যই আবারও নতুন করে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করবে এবং পারবেও। এখন যেটা খুব কম আকার হচ্ছে তখন বড় আকারে হবে। ওই যে সালাউদ্দিন ভাই বললো না যে আওয়ামী লীগ একজনের জন্য তো আপনি সবাইরে খারাপ বলতে পারেন না, তো মাফ করে দিয়ে আমার মতে তাদেরকে নির্বাচনে একটা সুযোগ দেওয়া, তাছাড়া আর কি করার, এই এইটার বাইরে তো আসলে আমাদের আসলে করার কিছু নাই বা সুযোগ নাই। সালাউদ্দিন ভাই যেহেতু বলছে তাহলে ঠিকই বলছে, কারণ অনেক বড় রাজনৈতিকবিদ, তিনি আয়না ঘরে থাকছেন, অনেক নির্যাতন সহ্য করছেন, তিনি যদি মাফ করে দিতে পারেন আমাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করছি আপনারা এখান থেকে বিস্তারিত বিষয় জানতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।